স্বশাসিত মেদিনীপুর কলেজে শুক্রবার মন্ত্রীর হাত ধরে উদ্বোধন হল সপ্তম রিজিওনাল সায়েন্স অ্যান্ড টেকনোলজি কংগ্রেস। দুদিন ব্যাপী এই অনুষ্ঠানে এদিন প্রদীপ জ্বালিয়ে উদ্বোধন করেন পশ্চিমবঙ্গ সরকারের Department of Science and Technology and Biotechnology দপ্তরের মন্ত্রী শ্রী ujjal biswash. এই অনুষ্ঠানের উদ্যোক্তা ছিল মেদিনীপুর কলেজ এবং পশ্চিমবঙ্গ সরকারের Department of Science and Technology and Biotechnology. এই আলোচনায় ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া সহ ভিন্ন জেলার অংশ রাজ্যের 452 জন বিজ্ঞানী, অধ্যাপক এবং গবেষক, যা মেদিনীপুর কলেজের মুকুটে পালক যোগ হলো বলেই মনে করছে শিক্ষাবিদরা। মন্ত্রী ছাড়াও এবছরের রিজিওনাল সায়েন্স অ্যান্ড টেকনোলজি কংগ্রেসের এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর সুশান্ত কুমার চক্রবর্তী, পশ্চিম মেদিনীপুরের জেলার সভাধিপতি প্রতিভা মাইতি এবং মেদিনীপুর পুরসভার পৌরপ্রধান শ্রী সৌমেন খান। আলোচনা সভার সূচক বক্তা হিসেবে উপস্থিত ছিলেন Indian Institute of Science Education and Research, কলকাতার বরিষ্ঠ অধ্যাপক ডক্টর বিশ্বরূপ মুখোপাধ্যায় এবং খড়গপুর আইআইটির বরিষ্ঠ অধ্যাপক ডক্টর সুমন চক্রবর্তী। এই দিনের এই অনুষ্ঠানের পুরো তত্ত্বাবধান করেন মেদিনীপুর কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ শ্রী সত্যরঞ্জন ঘোষ এবং কলেজ পরিচালন সমিতির সদস্যরা।
Associate Professor of History and also currently the teacher in charge of Midnapore College Autonomous.
গবেষণায় বাংলা প্রকল্পের অধীনে বৈজ্ঞানিক গবেষণার জন্য রাজ্য জুড়ে বিভিন্ন সরকারি সাহায্যপ্রাপ্ত প্রতিষ্ঠানের 416টি চলমান গবেষণা এবং উন্নয়ন প্রকল্পে সাহায্য করছে। ভাবতে পারছেন, 416টিতে প্রত্যেকে কাউকে তার লিস্টও আছে, আমি এখন পড়ে সময় নষ্ট করতে চাইছি না। আপনারা নিশ্চিতভাবে আপনারা জানতে পারবেন আমাদের দপ্তর এইভাবেই প্রত্যেকের কাছে কাউকে আজকে 10 কোটি, কাউকে 50 কোটি, কাউকে 1 কোটি এরকম টাকা দিয়ে অন্তত তাদের আজকে বৈজ্ঞানিক চিন্তাধারা এবং বৈজ্ঞানিকভাবে মানুষকে বাঁচানোর জন্য চিন্তাভাবনা আজকে তাদের পাশে দাঁড়িয়ে আমরা সেই সমস্ত জায়গায় আমরা তাদের পাশে দাঁড়াচ্ছি। আজকে যেমন এইখানে সেমিনার হবে, সেমিনারের পরে তাদের প্রত্যেকে যারা যারা আমাদের আজকে দপ্তরে এসে আমাদের চেষ্টা করবেন যে এই দপ্তরের মাধ্যমে আমরা আপনাদের কিভাবে সাহায্য করতে পারবো, সেই সাহায্যের মধ্যে আমরা তাদেরকে প্রত্যেককেই এইভাবেই কিন্তু তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিই।
যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের একটা শুভ উদ্যোগ যে আঞ্চলিকভাবে বিভিন্ন রিজিয়নকে ধরে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের জন্য এই ব্যবস্থাটা রেখেছে যে Department of Science and Technology and Biotechnology department, তারা মেদিনীপুর কলেজের প্রস্তাব দিয়েছিল আমাদের কাছে। আমরা খুব আনন্দের সঙ্গে গ্রহণ করেছিলাম।
যে এখানে তারা চাইছেন যে মেদিনীপুর কলেজে কয়েকটি জেলাকে নিয়ে তারা এই কংগ্রেসটা করবে। সানন্দে আমরা গ্রহণ করেছি এবং সেখানে ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত যে সায়েন্টিস্ট যারা আছেন, নোডাল অফিসার স্যার যিনি রয়েছেন, আমার সামনেই আছেন, তারা সবসময় আমাদেরকে চেয়েছেন যে কিভাবে আমরা এটা সর্বাঙ্গ সুন্দর করতে পারি। তার উদ্দেশ্য হচ্ছে সায়েন্টিস্ট তৈরি করা, রিসার্চার তৈরি করা, আগামী দিনে তারা বাংলা তথা ভারতবর্ষ তথা পৃথিবীকে সমৃদ্ধ করবে। শুভ উদ্যোগ, একটা বড় ফান্ড তারা কিন্তু আমাদের দিয়েছে, আমরা চেষ্টা করেছি। তার আজকে উদ্বোধন হলো, ইনাগুরাল পার্টটা হলো যে আমরা রিসার্চ সেন্টার, সায়েন্টিস্ট তৈরি করা আগামী দিনে একটা সূত্রপাত ওনারা করলেন। আমাদের অবশ্যই রিসার্চ সেন্টার চলছে, সেখানে পিএইচডি বেরোচ্ছে, অনেক স্কলার এখন এখানে গবেষণা করছে। আর একটা বড় তার পালক যুক্ত হলো, এটা একটা সোসাইটিতে ছড়িয়ে যাচ্ছে। মেদিনীপুর কলেজের সামনে রেখে এতগুলো ডিস্ট্রিক্টকে আমরা আহ্বান করতে পেরেছি। আর একটা কথা এখানে বলা যায় যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডাম কিন্তু সবসময় চেয়েছেন এই কলেজের আপগ্রেডেশন।
DNews, Medinipur.